আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমের দিনে লাচ্ছি খেতে সবাই পছন্দ করে, আর তার জন্য আজকে আমি একটা চকলেট লাচ্ছি বানিয়ে দেখাবো। তো আজকে চকলেট লাচ্ছিটা আমি বানাচ্ছি টক দই দিয়ে। যেহেতু আমি টক দই দিয়ে চকলেট লাচ্ছিটা বানাবো, সেজন্য এই লাচ্ছির মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এই টক দইটা আমার ঘরে বানানো, আমি টক দইটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক গ্লাস পানি নিয়েছি আর চিনি নিয়েছি হাফ কাপ থেকে কিছুটা কম। আর এখানে হচ্ছে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি চকলেট কালার। এখন চিনি পানি সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা একটা চকলেট লাচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা চকলেট লাচ্ছি তৈরি হয়ে গেছে। এখন একটা গ্লাসে ঢেলে নিচ্ছি, বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।